Hey, hello everyone, welcome back to my channel. তো তোমরা কিন্তু আগের ভিডিওতে দেখেছিলে যে আমরা মেট্রোয় উঠছি, ঠিক আছে, অন্য একটা জায়গা যাওয়ার উদ্দেশ্যে। তো আমি মেট্রো নামার পর থেকে কিন্তু ভিডিওটা শুরু করলাম। তো আমি যে মেট্রো স্টেশনটা নেমেছিলাম, নামটা তো আমি ভুলে গেছি, ঠিক আছে। তো যাই হোক, আমার যদি মনে পড়ে আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা একটু চেক আউট করে নিও। তো আসলে ব্যাপারটা হচ্ছে কী বলতো, এটা হচ্ছে লোটাস টেম্পল যেখানে আমরা যাচ্ছি সেইখানটায়। তো এখন মেট্রো স্টেশন থেকে বেরোবো। মেট্রো স্টেশন থেকে বেরিয়ে এই সত্যি বলতে এটা একটা মন্দিরেরই মানে নামে একটা মেট্রো স্টেশন, ঠিক আছে। মানে এর থেকে বেরিয়েই নামটা আমি এক্স্যাক্টলি ভুলে গেছি, কিন্তু মানে একটা আনকমন টাইপ নাম তো, মানে কোনো একটা মাতা রানীর নামে এই নামটা রয়েছে, ঠিক আছে। তো একদম কিন্তু মেট্রো স্টেশন থেকে বেরিয়েই ডান দিকে রাস্তা ধরে সোজা চলে আসতে হবে, মানে মেট্রো স্টেশনে বেরিয়ে সোজা ওই দিকে যাবে না, ডান দিকে রাস্তা ধরে সোজা যাবে। তো এখানে একটা মানে মন্দির টাইপ রয়েছে, তো তার জন্যই কিন্তু এখানে দেখো অনেক রকম মানে এইসব মন্দিরটা আমি দেখাচ্ছি, মানে ভিতর থেকে তো দেখাবো না, কারণ আমরা ভিতরে যাব না। তো এখানে দেখো সমস্ত কিছু এইগুলো রয়েছে, দোকানগুলো রয়েছে, যেখান থেকে তোমরা পুজোর জিনিসপত্রগুলো কিনে কিন্তু ওই যে দূরে দেখতে পাচ্ছ এটা, হ্যাঁ এইটাই হচ্ছে ওই মন্দিরটা। এই মন্দিরটা তোমরা হয়তো নাম দেখতে পেয়েছো হবে। তো যাই হোক, এই নামেই কিন্তু মেট্রো স্টেশনটা, আর এখানে হচ্ছে আমরা এসেছিলাম।
আমার ভিডিও আপলোড করতে হবে না,
যে নিয়ে যাবে সে আপলোড করে দেবে এখন।
মেসেজ করে দেবো ওই ফোনে।
তাহলে ভিডিওগুলো আপলোড করে দে, তারপর যা খুশি কর।
रखला पानी बोला। আমরা একটা ফটো তুলি।
এখন যেখান দিয়ে যাচ্ছি, এখান দিয়ে যাওয়ার সময় পর্যন্ত আমরা কোনোদিন ভাবিনি যে আমরা ভুল রাস্তায় যাচ্ছি বা আমরা সম্পূর্ণ একটা অন্য জায়গায় চলে যাব, ঠিক আছে। আর বা এখানে গিয়ে আমার সাথে এরকম একটা ঘটনা ঘটবে, এমন একটা সুন্দর, এমন একটা পবিত্র স্থানে আমার সঙ্গে যে এমন একটা ঘটনা ঘটে যাবে আমি কোনোদিন ভাবিনি। ভালো জিনিস যেরকম হয়েছে, খারাপ জিনিসটা কিন্তু বেশি হয়েছে, ঠিক আছে। ভালো জিনিস নিজের মনের শান্তি যেরকম পেয়েছি, কিন্তু খারাপ জিনিসটা আমার সাথে এতটাই হয়েছে, একটা মেয়ে সাথে এরকম যে হওয়াটা কতটা লজ্জাজনক সেটা তোমরা পুরোটা ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। তো পুরো ভিডিওটা দেখো।
ভুলভাল দিকে চলে এসছে। না, এদিক দিয়েও যাওয়ার রাস্তা আছে, দেখো আগে। ভুলভাল দিকে চলে এসছে, কোনো মানে হয় এই গরমে? এরা কত সুন্দর বসে বসে আড্ডা মারছে, মানে আরাম করছে। কি রোদ রে ভাই! এটা ইস্কন মন্দির বল, ওইখানটাতেও লেখা ছিল ওইটাই। তাহলে এই দিক দিয়ে রাস্তা আছে, নিচ দিয়ে হবে, নিচ দিয়ে গিয়ে এখানে ঢোকার রাস্তা। কতটা যেতে হবে তা কি জানি। চলো, তুমি বানাবে টিকটক ভিডিও? তুমি বানাও। না না, আমি তোমার ক্যামেরা ধরে দিচ্ছি, তুমি বানাও। আসার সময় কি এদিক দিয়ে আসবে? হ্যাঁ, তুমি আমাকে এখন একটা ফটো তুলে দাও। যেতে গিয়ে আর এক জায়গায় চলে এসছি। ভালো না বলো? তুমি এই কদিন ধরে ইস্কন ইস্কন করছিলে, ইস্কনেই চলে এসছে। ওইটা তাহলে মানে ওই সোজা রাস্তাটা যেটা, হ্যাঁ ওইটা। আমরা বেঁকা রাস্তায় মানে উল্টো রাস্তায় চলে এসেছি। এখানে সিগারেট খাওয়া অ্যালাউ আছে? যাকগে চলো। কোথায় সে মন্দিরটা? ও ওই তো ভিতরে। মন্দিরের সামনে কেচড়ে রেখেছে, গাছগুলো সব মরে গেছে। তো ভালো লাগার জিনিস করছে তাই ভালো লেগেছে। কোথাতে কবে দেখছিলে তুমি? ট্রেন থেকে, মেট্রো থেকে বল। হ্যাঁ চুপ করো। ইয়ে তোমাকে বলেছিলাম না দু তিনজন মেয়ে চলে এসেছে। মাসে 10 লাখ টাকা? তুমি ওই কার বউয়ের কথা বলছো? মাসে 10 লাখ টাকা। হ্যাঁ, ওই 10 লাখ টাকা আমি তোমার দিয়ে দেবো, তুমি কোটি কোটি টাকাটা তুমি বানিয়ে নিও। এত রোদ ভাই, কি ফটো তুলবো? ওইখানটায় গিয়ে ফটো তোলা হয়নি, বেকার হয়ে গেছে পুরো। একটা একটা ফটো তুলে নি।
জুতোয় হাত দেবো,
কটা দিয়েছে? কি হলো?
ধরো তো হাতটা ধুই, ধরো হাতটা ধুই। ও মাই গড, কি টাইট, বাবা পা জ্বলে গেল। বাহ, এই ওর ভিতরে ঢোকা যাবে না?
নেক্সট।
পিছন দিক থেকে, পিছন দিক থেকে কি সুন্দর দেখতে।
আর চল ওখানে চল, চল এই কাছে চল।
এখনো নাকি মন্দির। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে। এখনো কাজ চলছে নাকি? এখনো পুরোপুরি কি কমপ্লিট হয়নি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কি গরম হয়ে গেছে? ওয়াও, গড়ুর গড়ুড়া গড়ুড়া।
4:15।
4টে। ও এ বন্ধ হয়ে গেছে, সকালের এ বন্ধ হয়ে গেছে।
সকাল সাড়ে
শ্রী গড়ুর দেবা। আমি দাঁড়িয়ে আছি, আমার জাস্ট পাততলা পুরো শেষ হয়ে যাচ্ছে। চলো একটা ফটো তুলে আর নিচে যাই। মন্দির তো খোলা নেই, মন্দির সেই 4:15-ই খুলবে। একটা ফটো তুলতে হবে, এখান থেকে ফটো আসবে ভালো। যাই হোক তুলবো বাস, তারপরে যাব নিচে। নিচে কানহাজির একটা ইয়ে আছে, ওইটা দেখাবো তোমাদেরকে। এত রোদ না, সত্যি বলতে রোদেই বেশি মানে প্রবলেম হচ্ছে। মন্দিরটা কিন্তু দারুণ, বাট এখানে ঢোকার কোনো ইয়ে নেই। 4:15-র আগে সব দরজা জানলা সব বন্ধ করে দিয়েছে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর হাঁটতে তো পারছি না, একটা ফটো তুলতে গিয়ে মনে হয় আমার হালাত খারাপ হয়ে গেছে। কোথায় গেল তারা? আচ্ছা, কোন দিক দিয়ে গেছে যাই না। আমার পাতলায় I think ফোসকা পড়ে গেছে, পুরো পা ফেলতেই পারছি না, তো জ্বালা করছে। ওই নিচটায় যাওয়া যাবে না? এই নিচটায় যাওয়া যাবে I think, যাবে। চল একবার ঘুরে আসি। ওরা জুতো নিচ্ছে নিক, ততক্ষণে আমি টুক করে গিয়ে একটু ঘুরে আসি, নইলে আর যাওয়া হবে না। ঢোকা তো যাবে না, এখান থেকে দেখায়। ও মা রে ভাই রে, এখান থেকে আসবে তাই আসবে বলে মনে তো হচ্ছে না। এখানে কানাজির একটা মূর্তি আছে, বানর, গরু, ময়ূর ফয়ূর এইসব রয়েছে। যাই হোক, ঢোকা যাবে না, গেটে তালা দেওয়া। চলো এখান থেকেই দেখিয়ে দিই। এই হচ্ছে ব্যাপার স্যাপার। দাঁড়ানো যাচ্ছে না এখানে, প্রচুর পায়ের তলায় ব্যথা করছে। চলো উপরে যাই, জুতোটা পরি গিয়ে, ওরা জুতো পরে নিয়েছে I think, জুতো পরে আর তারপর এখান থেকে বেরিয়ে যাই। আমাদের আবার অন্য কোথাও যাওয়ার আছে, তো এখানে যেহেতু বেকার দেখা যাবে না, তো টাইম নষ্ট করে লাভ নেই, বেরিয়ে যাই। দেখো আস্তে আস্তে এই জিনিসটা হঠাৎ করে আবার চোখে পড়ে গেল। তো ওই দিক দিয়ে তুলতে পারবো কিনা তো জানি না, মানে সামনের দিক থেকে, এটা যেরকম সামনের দিক থেকে তুলতে পারিনি। এই যে রোডটা মানে বন্ধ আছে, কি যেন ব্রহ্মচারী আশ্রম বন্ধ রয়েছে, তো এটারও যদি বন্ধ থাকে তো তুলতে তো পারবো না, সেই জন্য ভাবলাম পিছন থেকেই তুলে নিই।
উফ, এটা কি নিশ্চয়ই আলাদা করে তোমাদেরকে বলে দিতে হবে না। এত সুন্দর দেখতে রে ভাই। ওরা দুজন চলে গেছে আর আমার উপরে রেগে যাচ্ছে। আমি ক্যামেরা নিয়ে নিয়ে দাঁড়িয়ে পড়ছি যেখানে সেখানে, আর রেগে যাচ্ছে আমার উপরে। সে কোথায় চলে গেছে যাই। উফ বাপরে বাপ, পা স্লিপ খাচ্ছে পুরো। এখানে একটা প্রদর্শনী আছে, বাট ওখানে ঢুকবো কিনা বলতে পারছি না। ঢুকলে I think দেরি হয়ে যাবে, আমাদের আরও কয়েকটা জায়গায় যেতে হবে। ও মা, দেখে এই যে, চলো ভালোই হয়েছে, এটা কি সামনে থেকে দেখতে পেয়েছি। আমি যে ওইখানটা ওই জায়গা ওই গেটটার সামনে দাঁড়িয়ে ফটো তুলছিলাম। কত সুন্দর লাগছে রে ভাই, দম হাঁসফাঁস করছে পুরো। এখানে ফোয়ারা আছে। আমরা এখন ঢুকেছি আর্ট গ্যালারিতে, আর এখানে কিন্তু আর্ট ছাড়াও আরও অনেক কিছু রয়েছে। এখান থেকে তুমি কোনো কিছু কিনেও নিয়ে যেতে পারো। এখানে গোপালের মুকুট থেকে শুরু করে জামা থেকে শুরু করে, এমনকি গোপালের মূর্তি, নারায়ণ মূর্তি, এমনকি ঠাকুর ঘরের সমস্ত কিছু, সিংহাসন সবই রয়েছে, ঠিক আছে। আর আমি যে কাউন্টারটা দেখছি ওখানে শুধুমাত্র গোপাল আর কৃষ্ণেরই জিনিসপত্র পাওয়া যায়, রাধারানীর মূর্তিও পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায়। তবে আমার উল্টো দিকে যেটা রয়েছে সেটা আমি দেখাচ্ছি একটু পরে, সেটা হচ্ছে ওইখানে শুধু রাধারানীর জিনিস পাওয়া যায় ওই ধারের কাউন্টারটায়। আর এখানে হচ্ছে এই যে দামও ফেলা রয়েছে, দেখো এখানে গোপাল রাধাকৃষ্ণের মূর্তি সবই রয়েছে, এখানে কিন্তু দামও ফেলা রয়েছে, তোমরা নিতে পারো। এখান থেকে চলে যাওয়ার কথা ছিল, বাট এখন কি হয়েছে, কি শুনছো? কিছু শুনবে না।
আমাদের না।
এই সত্যি সত্যি কি খেলাম তখন ওই ইয়েটা খেয়ে ওরকম হয়ে গেছে, সেই কি সস দিল ওইটা খেয়ে। যাই হোক, তো এখানে 4:15-ই খোলার কথা, আর এখন অলরেডি 4টে মানে বেজে গেছে মনে হয় এতক্ষণ, কারণ অনেকক্ষণই আমরা 3:45-এর দিকেই বাইরে যাওয়ার প্ল্যান করছিলাম। তারপরে যেহেতু অনেক রোদ আর আমাদের মানে প্ল্যানে একটুখানি চেঞ্জ হয়েছে, ঠিক আছে। সেটা হচ্ছে আমরা এইখানটায় আসার কথা ছিল না, এখান থেকে মানে আমাদের লোটাস টেম্পলটা দেখার কথা ছিল, বাট আমরা ভুল করে এখানে চলে এসেছি, ঠিক আছে। মানে ওটা অন্য ওই রোডে যাওয়ার কথা ছিল, আমরা এই রোডে চলে এসেছি। তো ওখান থেকে এখন এটা দেখা হবে, দেখে তারপর লোটাস টেম্পলটা দেখবো। আর এটা তো বেশিক্ষণ টাইম লাগবে না, কারণ আমরা এমনি সব অন্যগুলো ঘুরে নিয়েছি, শুধু মন্দিরের ভিতরটা দেখবো, দেন তারপর সোজা লোটাস টেম্পলে যাবো। ওখানে গিয়ে একটু লাইন দিতে হবে, তো ওইখানটা একটু টাইম লাগবে বাস। আদারওয়াইজ ওখান থেকে যাবো হচ্ছে ইন্ডিয়া গেট। ইন্ডিয়া গেটে সন্ধ্যের পরে গেলেই ভালো লাগে। তো আগে আমি একবার গেছি ইন্ডিয়া গেটে, তো সেই ভিডিওটা তোমরা I think দেখেছো, না দেখলে ডিসক্রিপশানে আমি দিয়ে দেবো, তো ওখানে দেখে নিতে পারবে। তো আপাতত এখানে বসে ওয়েট করছি, আর এখন টাইম হলে ওটা দেখে তারপর বেরোবো, ঠিক আছে। আপাতত যখন ঢুকবো ওখানে তখন তোমাদেরকে দেখাচ্ছি, ওকে।